বিনোদন জগতে ফের খারাপ খবর। গুরুতর অসুস্থ অভিনেতা পার্থসারথি দেব। কলকাতার এমআর বাঙুর হাসপাতালে ভর্তি তিনি। টানা পঁয়ত্রিশ দিন আইসিইউতে রয়েছেন। সিওপিডির সমস্যা তাঁর দীর্ঘদিনের। তার সঙ্গে বুকে সংক্রমণ আর নিউমোনিয়াও ধরা পড়েছে। আটষট্টি বছর বয়সে অভিনেতার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। তাকে রাখা হয়েছে ভেন্টিলেশনে। একের পর এক ধারাবাহিকে তিনি মন জয় করেছেন সকলের। অভিনেতার অসুস্থতার খবরে দুশ্চিন্তায় ভক্তেরা। সকলেই তাঁর দ্রুত আরোগ্য কামনা করেছেন। অভিনেতার সিওপিডি আছে বরাবরই, তাই চেস্ট ইনফেকশন থেকেই সমস্যা এবার বেড়েছে বলেই মনে করা হচ্ছে। তবে আগের চেয়ে একটু ভালো আছেন তিনি, এমনকি চিকিৎসায় মোটামুটি সাড়াও দিচ্ছেন। পার্থসারথি দেব বেশ কিছু জনপ্রিয় বাংলা ধারাবাহিকে অভিনয় করেছেন। কমেডি ড্রামা চুনিপান্না হোক বা কোনো কঠোর চরিত্র, তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে সকলের মন জয় করেছেন। এছাড়াও জয়ী ধারাবাহিকে দেখা গিয়েছিল তাকে। কাকাবাবু হেরে গেলেন, লাঠি থেকে প্রেম আমার সহ একাধিক বাংলা ছবিতে তিনি অভিনয় করেছেন। গত বছরই বগলা মামা যুগ যুগ জিও ছবিতে কাজ করেছিলেন তিনি। ব্যক্তিগত জীবনে বিবাহ বিচ্ছেদ হয়েছে তাঁর। তারপর থেকে তিনি একাই থাকেন বলে জানা গিয়েছে। কয়েক বছর ধারাবাহিক থেকেও দূরত্ব বজায় রেখেছিলেন তিনি। তবে সিনেমার কাজ এখনও চলছে। কিছু ছবির ডাবিং এখনও বাকি রয়েছে। এখন অভিনেতা সুস্থ হয়ে কবে বাড়ি ফিরবেন সেই অপেক্ষাতেই রয়েছেন সকলে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।